হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমিও ভালো আছি। আমার নতুন চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর সবাই মিলে আজকে যাব আমরা নরসিংদী চিনিশপুর মন্দিরে, তাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। চলে এলাম স্টেশনে, যাব ট্রেনে। তারপরেই তো চলে এলাম আমার এক দেবরের বাসায়। এসে এই গোপাল সোনাকে একটু ভিডিও করে নিলাম। সাথে এই যে আমার এক দেবরের ছেলে হয়েছে, ওকে আমি প্রথম দেখলাম, বাবাই সোনাকে প্রথম দেখলাম, ভালো লাগতেছে। ও আমাদের সাথে বসে ভাত খেয়ে নিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে ছোটদার ছাদে একটু চলে গেলাম। এখানে দেখি রজনীগন্ধা দুইটা ফুল ফুটে আছে, ওইটার সাথে আমি আবার একটু ভিডিও করে নিলাম। এখন খাওয়া দাওয়া শেষ করে চলে যাব চিনিশপুর মন্দিরের রাস্তায় একটা হাতি দেখতে পেলাম, আমি আর আমার ছেলে মিলে একটু ভিডিও করে নিলাম। এই তো চলে এলাম মন্দিরে, যেখানে আসার অনেক স্বপ্ন ছিল, কারণ এই মন্দিরটা নাকি অনেক জাগ্রত। এই তো চলে এলাম, অনেক ভালো লাগতেছে। এখন মাকে একটু দর্শন করে নিব। এই যে সবাই আপনারাও একটু মাকে দর্শন করে নেন। আর মার কাছে এলে তো আসলে মনটা অনেক শান্তি লাগে। অনেক দিন যাবতে যাব যাব বলতেছে, আর যাওয়া হয় না, সেজন্য আজকে হঠাৎ করে চলে এলাম মায়ের কাছে। এই তো মাকে প্রাণ ভরে মন ভরে মাকে একটু প্রণাম করে নিলাম। মা তুমি সবার মঙ্গল করো এই কামনাই করি। এদিকে আমার দেবর আর যাও প্রণাম করে নিল। তারপর চলে এলাম, এই তো একটা বট গাছ আছে, সেখানে মোমবাতি আগরবাতি ধরিয়ে মার কাছে একটু প্রার্থনা করে নিব। আর এই বট গাছের ডালের মধ্যে কাগজ বাঁধলে নাকি মনের আশা পূর্ণ হয়, তে আমিও বেঁধে দিলাম, জানি না কি হয়, মনের আশা পূর্ণ হলে নাকি আবার খুলে দিতে হয়। তারপর আমরা তিনশো কি একটু ভিডিও করে নিলাম, অনেক ভালো লাগতেছে। আর অনেক দিন পরে আমার এই যার সাথে দেখা, এই যার সাথে দেখা হয়ে আসলে মনটা অনেক ভরে গেল। আর এদিকে সন্ধ্যা হয়ে গেল, মায়ের আরতি শুরু হয়ে গেল। এখন আমরা সবাই মিলে মায়ের আরতি দর্শন করব। আসলে আমরা সবাই মিলে অনেক ভালো লাগতেছে, মায়ের আরতিটা পেয়েছি, এজন্য আমার মনটা অনেক ভালো লাগতেছে, আশাটা সার্থক। এই তো মায়ের আরতি শেষ হয়ে গেল, এখানে দিয়ে দিল পঞ্চপ্রদীপ। এখান থেকে আমরা সবাই আশীর্বাদ নিয়ে নিলাম। আসলে মায়ের আরতিটা যে পাবো এরকম মানে ভাবিনি, তারপরও পেয়ে গেলাম, ভাগ্যে আছে। এই তো এক দাদা প্রসাদ দিয়ে দিল, আমরা এখন প্রসাদ নিয়ে নিলাম। আর এখানে চলে এলো আমার মাম্মি শাশুড়ি, তারপর দেবর ননদ সবাই চলে এলো, তাদের সাথে আমরা একটু ভিডিও করে নিলাম। এখন চলে যাচ্ছি মামা শ্বশুরের বাসায়। এভাবে রাতে রিক্সা দিয়ে চড়তে আমার কাছে অনেক ভালো লাগতেছে, সেজন্য একটু ভিডিও করে নিলাম। তারপরে তো চলে এলাম মামা শ্বশুরের বাসায়। মামি শাশুড়ি মা আর আমার শাশুড়ি মা দুইজনে মিলে রান্না করতেছে, অনেক তাড়াহুড়া করে রান্না করতেছে, কারণ আমরা আজকে বাসায় চলে যাব সেজন্যই অনেক তাড়াহুড়া করে রান্না করতেছে। এই তো রান্না হয়ে গেল, এখানে করেছে বিরিয়ানি, সাথে ডিমের বোনা করেছে। এখন আমাদেরকে দিয়ে দিল, এখন আমরা খেয়ে নিব। সবাই মিলে বসে পড়লাম খেতে।
এই তো খাওয়া দাওয়া শেষ করে নিলাম। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। যাই হোক, ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।